আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা কোরআন কারিমের সূরাতুল আলে ইমরানের ১ থেকে ৭ নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা এই যে ছোট আয়াত দেখতেছেন ৮ নং আয়াত, এই ৮ নং আয়াত আমরা সহিহ শুদ্ধভাবে বানান করে শিখবো ইনশাল্লাহ। যদিও আয়াত ছোট, কিন্তু এখানে কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো আপনার জানা অত্যন্ত জরুরি। যদি এই বিষয়গুলো না জানতে পারেন তাহলে আপনি কখনো সহিহ শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন না। এই জন্য আমি বলতেছি, যদিও ছোট হয়, মানে এই ভিডিওটা ছোট হয়, তবুও আপনারা একটু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ইনশাল্লাহ আপনি এর ভিতরে কোরআন মাজিদ সহিহ শুদ্ধ পড়ার ক্ষেত্রে অনেক বিষয় পেয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা, রজা বাকে দেবে, রবাজর রব বাজর বা রব্বা, নুন আলি জবর না, জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান, রব্বানা। এখন এখানে একটা আপনার বিষয় বলে দেই। দেখেন বার উপরে কি দেখতে পারতেছেন? বার উপরে তাসদিদ, তিন ধরনের চিহ্ন দেখতে পারতেছেন। এই তিন ধরনের চিহ্নকে বলে তাসদিদ। কি নাম? তাসদিদ। লিখে রাখতে পারেন, লিখে রাখলে সবচেয়ে ভালো হবে। তার তিন ধরনের চিহ্নকে বলে তাসদিদ। তাসদিদ হওয়ার দুইবার উচ্চারণ করতে হয়। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, যেমন তেমন রবাজর রব, আবার নিজ হরকতের সঙ্গে বাজর বা রব বা। বুঝতে পারলেন? এটা মনে রাখবেন। নুন আলি জবর না, জবরের বাম পাশে খালি লিফ থাকলে এক টেনে পড়তে হয়। তাহলে রব্বানা, রব্বানা, লাম আলি জবর লা, জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান। তাহলে রব্বানা লা, তা পেশ তু, জা গয়েঞ্জের জিগ, জা গয়েঞ্জের জিগ, লা তুজিগ, রব্বানা লা তুজিগ। আর আপনাকে একটা সুন্দর একটা কথা বলি, সেটা হলো এটা করলে মোনাজাতের দোয়া। অর্থাৎ আপনি যখন নামাজ শেষ করেন, নামাজ শেষ করে যে আপনি যখন হাত তুলে মোনাজাত করেন, সেই দোয়াটা এটা। এই জন্য আমি মনে করি মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন এবং এই দোয়াটা একটু মুখস্থ করে নিন। রব্বানা লা তুজিগ, তুজিগ, যা করলে জিহ্বার আগা নিচের দুই দাঁতের পেটের সঙ্গে লেগে উচ্চারণ হবে তুজিগ। রব্বানা লা তুজিগ, কপেশ কু, লাম পেশ লু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, কুলু, বাজর বা, নুন আলি জবর না, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, কুলু বানা, কুলু বানা, রব্বানা লা তুজিগ কুলুবানা। আমার সাথে বলেন, বলেন রব্বানা লা তুজিগ কুলুবানা বা আইন জবর বা, দাল জবর দা, বা দা, আইন চাপ দিয়ে পড়তে হবে, বলতে হবে বা দা, হামজা জাল জের ইজ, জালের উপর জজম রয়েছে, তাহলে কি করতে হবে? ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। এটা হলো জজমুল হরফ, এটাকে কি জজম, জজমুল হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, বলতে হবে ইজ। আর একটু সহজ করে বলি, অর্থাৎ এই জালটা এখন নরম করে উচ্চারণ করতে হবে। কেন নরম করে উচ্চারণ করতে হবে? জিহ্বার আগাটা ওই দুই দাঁতের আগার সঙ্গে লাগবে এইভাবে is is. তাহলে বলবো বা দা ইজ, বা দা ইজ। হা জবর হা, দাল যা ইয়াকে দেবে, দাল ইয়া জবর দাই, হা দাই, তা জবর তা, হা দাই তা, নুন আলি জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, তাহলে বলবো ইজ হাদাই তানা, ইজ হাদাই তানা, বা দা ইজ হাদাই তানা। তাহলে আমার সাথে বলেন, বলেন বা দা ইজ হাদাই তানা। ওয়াজর ওয়া, হা বাজর হাবে, বাটা হলো কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে। কেন? কারণ আমরা জানি কফ ত বা জিম দাল এই পাঁচটি হরফ হলো কলকলা হরফ, আর যেহেতু বার উপর জজম রয়েছে তাহলে মনে করতে হবে এটা কলকলা ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে ওয়া হাবে, ওয়া হাবে। অথবা মানে কালার বোর্ডের জন্য যদি বার উপরে লাল কালার রঙ থাকে তাহলে বাটাকে আমরা ধাক্কা দিয়ে পড়বো, বলবো ওয়া হাবে। লাম জবর লা, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, লা না, ওয়া হাবে লা না। মিম যা লামকে ধরবে, মিম লাম জার মিল। দেখেন এখানে জসম রয়েছে, এখানে লাম রয়েছে, এখানে জজম রয়েছে, লামের উপর তাসিদ রয়েছে, তাহলে জজম হচ্ছে তাসিদ শক্তিশালী বেশি। কেন? জজম উচ্চারণ হয় একবার, দেখুন মিম নুন জার মিন, আর তাসিদ উচ্চারণ হয় দুইবার, যেমন মিম লাম জার মিল, লাম জার লা, মিল্লা। তার শক্তিশালী কে বেশি? অবশ্যই লাম, তাসদিদ। সেক্ষেত্রে আমরা মিম জা লামকে ধরবে, মিম লাম জার মিল, লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দুং, ইকফা। কেন ইকফা? দেখেন নুন সাকিনের পরে কাফ রয়েছে, কাফটা হলো ইকফা হাকিকির হরফ। ইকফা সম্পর্কে জানতে চাইলে ডিসক্রিপশনে ভিডিও দেওয়া থাকবে, সেখানে দেখে নেবেন। কি বললাম? কাফটা হলো ইকফার হাকিকি হরফ, অর্থাৎ নুন সাকিনের পরে যদি কাফ থাকে তা নুন সাকিনটাকে অনিঃশব্দে পড়তে হয়, বলতে হবে দুং, দশ দু অনিঃশব্দ দুং, এইভাবে উচ্চারণ করতে হবে। আর একটু সহজ করে বলি আপনাদেরকে, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ, কি বললাম? হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফের কোন একটা হরফ যদি না থাকে সেক্ষেত্রে অনিঃশব্দ গুণ করবো। দেখুন তো আছে নাই, না থাকলে অনিঃশব্দ গুণ করবো, যদি থাকতো তাহলে বলতাম দুন, যেহেতু নাই সেক্ষেত্রে বলবো দুং, মিল্লা দুং, আরেকটা কালার বোর্ডের জন্য বলতেছি, যদি নুন সাকিনের উপর নীল কালার অঙ্ক থাকে তা নুন সাকিনটাকে অবশ্যই আমরা গুণা করবো অনুসার দিয়ে বলবো মিল্লাদুং, কাপ জবর কা, মিল্লাদুং কা, মিল্লাদুং কা, রহা জবর রহ, মিম জবর মা, রহমা, তা তা দুই জবর তান, রহমাতান, রহমাতান। অথবা অক্ফ করতে পারেন, অক্ফ মানে থেমে পড়তে পারেন, তা তার উপরে সাকিন দেব, দিয়ে গোলতা হা হয়ে যাবে, অর্থাৎ অক্ফের ক্ষেত্রে গোলতার উপরে সাকিন দিলে গোলতা হা হয়ে যায়। এইভাবে বলবো রহমাহ, রহমাহ, মিল্লাদুনকা রহমাহ। এখান থেকে আমার সাথে বলেন, বলেন ইদ হাদাইতানা ওয়া হাবলানা মিল্লাদুনকা রহমাহ। হামজা নুন জার ইন, নুনে তার সাথে গুণা করা ওয়াজিব, নুন জবর না, ইন্না, কাপ জবর কা, ইন্নাকা, ইন্নাকা। হামজা নুন জবর আং, ইকফা। কেন ইকফা? নুন সাকিনের পর তা রয়েছে, নুন সাকিনের পর তা থাকলে নুন সাকিন অনেক সাথে গুণা করে পড়তে হবে। যদি আপনি এটা বুঝে থাকেন তাহলে এটা অবশ্যই বুঝছেন, যদি আপনি বুঝে থাকেন, এটা যদি বুঝে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেন ইকফা। ইন্নাকা আং, তালাম জবর তাল, আং তাল, ইন্নাকা আং তাল, ওয়াহা জবর ওয়াহ, ধাক্কা দেবো তবে ওয়াহ, হা আলিফ জবর হা, তার সাথে দুই উচ্চারণ করতে হবে, ওয়াহ হা, বা পেশ বু, ওয়াহাবু। এখন যদি অক্ফ করি তা বারবার সাকিন দেবো, হাটাকে তিন আলিফ টেনে পড়বো। মনে রাখবেন যে হরফটায় এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে থামলে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। এইভাবে বলবো ওয়াহাব। আর বা যেহেতু কলকলা হরফ তাহলে বারবার সাকিন বলে কলকলা হরফ হয়ে যাবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। ইন্নাকা আনতাল ওয়াহাব। তাহলে আমার সাথে বলেন, বলেন ইন্নাকা আনতাল ওয়াহাব। এখন এখান থেকে একবার বলেন, আমি বলে দেই, আপনি একটু মনোযোগ সহ শোনেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।